তোমাদের অনেকেরই ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ভালো হয়েছে, হয়তো অনেকের ভালো হয়েছে, অনেকের ভালো হয়নি। সো কেউ হয়তো বা খুশির ঠেলায় খুব উত্তেজিত হয়ে গেছো, কেউ হয়তো বা মানে স্বজন হারানোর মতো বেদনার মতো কাতরাচ্ছ। সো উভয় পক্ষই খুব ভালো করে ভুল করতেছো। যারা উত্তেজিত হয়ে গেছো খুশিতে তারাও ভুল করতেছো, যারা কাঁদতেছো তারাও ভুল করতেছো। এখন ভাই ভুলটা কোন জায়গায়? একটা জিনিস মাথায় রাখবা, আমার কাছে যতটুকু পর্যন্ত দেখছি প্রায় ম্যাক্সিমাম বোর্ডের কোনো বোর্ডের কোশ্চেনটা খুব ইজি হয় নাই, বাট তুমি হয়তো বা মোটামুটি পড়ছো বিদায় মোটামুটি তোমার কাছে একটা ভালো মনে হয়েছে। বাট যতটুকু পর্যন্ত এখন পর্যন্ত বলা যায় ম্যাক্সিমাম বোর্ডের কোশ্চেনগুলো মোটামুটি অনেক কঠিন করে নেই। সো ইংলিশ ফার্স্টভাবে যদি আমরা হিসাব করি, কোশ্চেন কি কঠিন করছে? না, অত কঠিন করে নেই, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেল রাখছে। একটা জিনিস মাথায় রাখবা, বাংলা পরীক্ষা দিছো, বাংলা প্রথম পত্রের পরীক্ষার কোশ্চেনটা মোটামুটি অনেক স্ট্যান্ডার্ডের তুলনায় একটু হার্ড হয়েছে, বাট সেকেন্ড পেপারটা এসে একটু মিনিমাইজ করছে। ইংলিশের ক্ষেত্রে কেমন দেখো, উল্টা করে ফেলছে। ফার্স্ট পেপারটা মোটামুটি ইজির মধ্যে রাখছে, হালকা একটু কঠিন করছে, বাট দেখবা সেকেন্ড পেপার এসে কঠিন করে ফেলবে। এখন তুমি হয়তো মনে করতেছো ভাই ফার্স্ট পেপার মোটামুটি আলহামদুলিল্লাহ এ প্লাস পাবো, বাট সেকেন্ড পেপারে যদি তুমি এসে মোটামুটি প্রিপারেশন একশো একশো না নিতে পারো, তাহলে ওভারঅল কিন্তু তোমার এই প্লাসটা আসবে না, কারণ এই প্লাসটা তোমার ইংলিশে একশোতে আসে না, একশো দুইশোতে একশো ষাট। তো আমি তোমাদেরকে বলবো জাস্ট ইংলিশ ফার্স্ট পেপার তোমার ভালো হয়েছে খারাপ হয়েছে যেমনই হোক, সেকেন্ড পেপার দিয়ে তোমাকে ঘুরে দাঁড়াতে হবে, তোমাকে কাম ব্যাকটা দিতে হবে। তোমার ভালো হলেও তোমাকে সেকেন্ড পেপারটা তোমার ভালো করে পড়তে হবে, কারণ এই second paper grammar part, grammar জিনিসগুলা মানে এটা যদি একটু আনকমন আসে, মানে একটু যদি গ্রামারটাকে ঘুরায়, আমাদের বাপেরও সাধ্য নাই মানে এই জায়গা থেকে আনসার করা। সো এইটার জন্য আমরা যত বেশি প্রিপারেশন নেওয়া যায় তত বেশি প্রিপারেশন নেবে। স্পেশালি যতগুলো বোর্ড কোশ্চেন আছে সবগুলো বোর্ড কোশ্চেনকে তুলে ধরে করে ফেলতে হবে, একদম কমপক্ষে বোর্ড কোশ্চেনগুলো তামা তামা করে ফেলতে হবে যদি পসিবল হয়। পাশাপাশি একটু একটু কঠিন কঠিন কোশ্চেনগুলোও প্র্যাকটিস করে। বাট আমি তোমাদেরকে বলবো প্রথম পত্রের পরীক্ষা মোটামুটি লেভেলের একটা হয়েছে, খুব বেশি পরিমাণ কঠিন করে নেই, যেটা বাংলা প্রথম পত্রের পরীক্ষাতে তোমরা হাউতাশ করছো যে বাংলাতে আমাদের সব শেষ হয়ে গেল, সেকেন্ড পেপার দিয়ে কামব্যাক দিতে পারছো। এই ভুলটা করিও না যে ইংরেজি প্রথম পত্রে ভালো করছো, সেকেন্ড পেপার দিয়ে যখন ধরা খেয়ে যাবা তখন কিন্তু আর কামব্যাক দেওয়ার সুযোগ থাকবে না। সো বি আওয়ার, একটু সচেতন হও যাতে করে ভুল না করো। আমি আবারও বলছি, আমি জানি না সেকেন্ড পেপার কঠিন করবে কিনা, বাট তুমি নিজেই যদি নর্মালি প্রত্যেকটা বছর এটাই হয়, একটা পেপার কঠিন করলে আরেকটা পেপার একটু সহজ করে। সো যেহেতু তোমার বাংলা প্রথম পত্র কঠিন করছে, সেকেন্ড পেপার একটু ইজি করছে, আর এই যদি ইংলিশ ফার্স্ট পেপার যেহেতু মোটামুটি দুই একটা বোর্ড ব্যতীত, যেমন সম্ভবত যশোর বোর্ড বা কুমিল্লা এরকম দু একটা বোর্ড দেখছে একটু কঠিন করছে, দু একটা বোর্ড ব্যতীত বাকি প্রত্যেকটা বোর্ডে প্রায় ইংরেজি প্রথম পত্র মোটামুটি লেভেলের একটা মানে ইজি করছে, মানে ইজি বলতে স্ট্যান্ডার্ড করছে। বাট আমার কাছে কেন জানি মনে হয় যেহেতু একটা পেপার কঠিনগুলো একটা পেপার ইজি করে, স্পেশালি তোমার বাংলা ইংলিশের মধ্যে, সো হয়তো তোমার ইংলিশ সেকেন্ড পেপার কঠিন হওয়ার সম্ভাবনা আছে। জাস্ট এতটুকুই বলবো, এই সময়টা থেকে পরীক্ষার আগের মিনিট পর্যন্ত একটা মিনিট নষ্ট করিও না, পড়াশোনা করো। তোমাদের সাজেশন যা যা লাগে সব কিছু আমাদের এই জায়গায় আপলোড করা আছে। ইভেন তোমাদের বোর্ড ভিত্তিক সাজেশন আজ রাত সাড়ে কটা দেওয়া হবে। পড়াশোনা করো, নিয়মিত পড়াশোনা করো, ক্লাস করো, বাসার মধ্যে প্র্যাকটিস করো, শুধু ক্লাস না, বাসা বাসায় যত বেশি প্র্যাকটিস করা যায়। এবং তোমাদের জন্য আমাদের এক্সামের আয়োজন থাকবে, প্র্যাকটিসের পাশাপাশি এক্সামগুলো দিও। টাটা।